কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
সুখবর, ক্রেতা বিক্রেতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, হাট হাট হাট,
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশাল কোরবানির গরু ছাগলের হাট, কোরবানির গরু ছাগলের হাট।
স্থান নরুন বাজার স্কুল মাঠ, নরুন কালীগঞ্জ, গাজীপুর।
জি হ্যাঁ, আমাদের হাটের স্থান নরুন বাজার স্কুল মাঠ, নরুন কালীগঞ্জ, গাজীপুর।
ঐতিহ্যবাহী নরুন বাজার স্কুল মাঠে বিশাল মহিষ, ভেড়া ও গরু ছাগলের হাট।
ঈদুল আজহা উপলক্ষে হাট বসবে 30শে মে, 30শে মে শুক্রবার, 2 জুন সোমবার, 5 জুন বৃহস্পতিবার, 6 জুন শুক্রবার।
উক্ত হাটে কম হাসিল খরচে সুন্দর মনোরম পরিবেশে গরু ছাগল ক্রয় বিক্রয় করা হয়।
তো ভাই, আমাদের গরু ছাগলের হাটে দূর দূরান্ত হতে আগত ক্রেতা বিক্রেতা ব্যাপারী ভাইদের জন্য সার্বক্ষণিক থাকছে নিরাপত্তা ব্যবস্থা, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা।
ঈদুল আজহা উপলক্ষে হাট বসবে 30শে মে রোজ শুক্রবার, 2 জুন রোজ সোমবার, 5 জুন রোজ বৃহস্পতিবার ও 6 জুন রোজ।